এই যে দেখেন, রেডি হয়ে গেল আমার ম্যাংগো ক্যান্ডি। কতটা নরম তুলতুলে আর দেখতে কতটা অসাধারণ, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা বাসায় এরকমের ম্যাংগো ক্যান্ডি বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। যদি একটুও ভালো লাগে আমার এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে মাঝারি সাইজের দুইটা আম আমি সম্পূর্ণ ছোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে সম্পূর্ণ আমের পিউরিটা আমি ঢেলে নিলাম। এখানে আমি আমের পিউরির মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি ভালো করে কর্নফ্লাওয়ার চিনিটা আমের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি সব মিক্স করে চুলায় বসিয়ে দিলাম। আর চুলায় বসিয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এটা সম্পূর্ণ গ্রেভিটা ফুটে না ওঠা পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। রান্না করা অবস্থায় কোনোভাবে নাড়ানো থামানো যাবে না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ারটা সম্পূর্ণ নিচে লেগে যাবে। অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ফুটতে শুরু করেছে। আমি এখন নেড়ে চেড়ে ভালো করে আরও দুই মিনিট জাল করে নেব। এখানে আমি দুই মিনিট ধরে জাল করে নিয়েছি আমটা। এখন দেখেন পারফেক্ট ঘনত্ব হয়ে গেছে। আমি এখন চুলা থেকে চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। ঠিক এতটুকু পরিমাণ ঘনত্ব রাখতে হবে। চুলাটা অফ করে দিলাম আর চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি আমি। এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডে বসাতে পারেন। আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। আর গরম থাকা অবস্থায় আমি এখানে সম্পূর্ণ আমের পিউরিটা ঢেলে দিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এটা জমাট হয়ে যাবে, তখন ঢালা যাবে না। গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে।
সম্পূর্ণ প্লেটে আমটা ছড়িয়ে দিতে হবে সমানভাবে। এভাবে একটু ট্যাপ করে সমান করে দিতে হবে। আর এইভাবে আম আমটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। এখানে দেখেন আমটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি দশ মিনিট শুধু নর্মাল ফ্রিজে রেখেছি। দেখেন এখন আমটা আমি কেটে নিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে রেখে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। ম্যাংগো ক্যান্ডি বাচ্চারা কিন্তু দোকান থেকে কিনে খায়, আর এইভাবে যদি আপনারা বাসায় তৈরি করে দেন দেখবেন বাচ্চারা কত খুশি হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এটা বানিয়ে রেখে এইভাবে সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। সারা বছর জুড়ে এইটা সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারেন বেশি করে তৈরি করে। এটা খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর স্বাস্থ্যসম্মত উপায়ে এটি করা, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে।